আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকের রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন একটা ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা দেখা যাক। আজকের রেসিপিটা হচ্ছে একটা স্ন্যাক্স করব বা জলখাবার যেটাই বলুন। যাই হোক, কী করব? ম্যাগির অমলেট। ম্যাগির অমলেট বানাতে কী কী লাগবে দেখুন। ম্যাগি তো লাগবেই, তার সাথে অমলেট মানে ডিমও লাগবে। পেঁয়াজ কোচানো, গ্রেট করে নিয়েছি গাজর, কুচিয়ে নিয়েছি পেঁয়াজ কলি আর টমেটো। গ্যাস অন করে কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এসছে। এবার আমি ম্যাগিটা দিয়ে দেবো জলের মধ্যে।
হ্যালো, অনুরণ দেবনাথ আছে, কাকুলি ঘোষ।
জল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি ম্যাগিটা তাই দিয়ে দিলাম। ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে ম্যাগিটা। ম্যাগিটাকে আমি ঝুড়িতে ঢেলে জলটাকে ঝরিয়ে নেব। জলটাকে ঝরিয়ে নিলাম। ম্যাগিটাকে ঝুড়িতে ঢেলে খালি একটা বাটি নিয়ে নিয়েছি। ডিমগুলোকে বাটির মধ্যে ফাটিয়ে নেব। ডিমগুলো ফাটিয়ে দিলাম। ফাটানো ডিমের মধ্যে এবার এক এক করে সব দিয়ে দেবো। কুচানো পেঁয়াজ, গ্রেট করা গাজর, টমেটো কোচানো, পেঁয়াজ কালিও ঝিরিঝিরি করে কোচানো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। ডিমটাকে সবসময় সাথে ফাটিয়ে নেব। ম্যাগির মশলাটা দিয়ে দেবো এবার।
তোমার ছেলে ভূগোল পড়তে বসছে।
আবার গুলে নেবো ভালো করে। ভালো করে ম্যাগির মশলাটাতেও গুলে নিলাম। এবার সেদ্ধ করা আগে থেকে সেদ্ধ ম্যাগিটাও দিয়ে দেবো। ভালো করে ম্যাগিটাকে মিশিয়ে নেবো একসাথে নেড়ে চেড়ে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো।
আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, সাদা তেলও দিয়ে দিয়েছি। আমি আজকে রেসিপিটা করব সাদা তেলেই। তেলটা গরম হয়ে গেছে, আমি ম্যাগিটা ঢেলে দেবো। গ্যাসটাকে লো ফ্লেমে করে দিতে হবে যাতে ধীরে ধীরে হয়। লো ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরেই এরমভাবে রেখে দিয়েছি। একদিকটা মোটামুটি হয়েই এসছে, ভাজা গন্ধও বেরিয়ে গেছে। এবার আমি উল্টিয়ে দেবো। তার জন্য একটা থালা নিয়ে নিয়েছি, দেখো থালাটাকে এরমভাবে করে নেব। এই দেখো, এইবার এই পিঠটাও দিয়ে দেবো। চিজ নিয়ে নিয়েছি একটা, দেখো ছাড়িয়ে নেব। গ্রেট নিয়ে নিয়েছি, গ্রেটার করে দিয়ে দেবো। গ্রেট করে ওপর থেকে চিজটা দিয়ে দিয়েছি। উল্টে দিয়েছিলাম, ওপিটটাও হয়ে গেছে, ভাজা গন্ধ বেরিয়ে গেছে। ব্যাস রেডি আমার ম্যাগির অমলেট। এবার আমি নামিয়ে নেব। এবার ম্যাগির অমলেটটাকে দেখো কাটছি। তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে জল খাবারে বা স্ন্যাক্স হিসাবে যেরকমই ব্যবহার করো। আর আমি তো বলেই থাকি আমার রেসিপি দেখে প্রতিদিনকার, যে আমার রেসিপি তোমরা বাড়িতে করে খেয়েও আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাও, জানিও। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থাকো। Thank you.